বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Yamaha Fazer version two. এটা হলো এফআই। আমরা যদি একটু দেখি কিলোমিটারটা কত চলেছে, কিলোমিটারটা চলেছে মাত্র ওকে চলেছে নয় হাজার চারশো সাতাত্তর কিলো, নয় হাজার চারশো সাতাত্তর কিলো। খুবই সুন্দর কন্ডিশন আছে Yamaha Fazer version two F I on test. এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তিনি প্রথম মালিক হবেন, তার নামে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। গ্লসি রেড কালার, খুবই সুন্দর একটা কালার। আমরা যদি একটু সামনে থেকে দেখাই দিই, Yamaha Fazer version two. যারা যারা একটা ফেজার খুঁজতেছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলি, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া Google_Map যদি আপনারা লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুম পর্যন্ত আপনারা ডিরেকশন পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার তো থাকছেই, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দেবো কীভাবে আমাদের শোরুমে আসতে হবে। যারা যারা ভিডিওটা দেখতেছেন, আসলে আমি জানি না ভিডিওতে কতখানি বোঝা যায়, তবে কালারটা এত সুন্দর, এত অ্যাট্রাকটিভ একটা কালার, এত সুন্দর করে ফুটতেছে, বার্নিং রেড। Yamaha আসলে এই কালারটাকে বার্নিং রেড নামের নাম দিছে। আমরা একটু যদি আপনাদেরকে কাছ থেকে বাইকটার কন্ডিশন একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, এই দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। অনেকে ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে দেখেন, সবার পক্ষে আমাদের শোরুমে এসে বাইক দেখা পসিবল হয় না, বা প্রথমে সবাই মনে করে ছবিতে তো আসলে মানে এডিট করা যায়, ঘষা মাজা করা যায়, তো তাদের জন্য কিন্তু আমরা ভিডিও করে রাখি যত সম্ভব আপনাদের হয়ে কিন্তু আমরা একটা ভিডিও করে রাখি, জানি আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। যারা যারা আমাদের এই বাইকটা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি বাইকটা দেখে টেস্ট রাইড দিয়ে পারচেস করতে পারবেন। সরাসরি কিন্তু আপনারা শোরুমে চলে আসলে দেখে টেস্ট রাইড দিয়ে পারচেস করতে পারবেন। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি আপনারা একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আচ্ছা, অনেকে ঢাকার বাইরে থেকে দেখেন, প্রবাস থেকে দেখেন, চিন্তা করেন যে আমি আমার বাইক, আমি তো বাইকটা চালাতে পারি না, বা আমার তো লাইসেন্স নাই, বাইক অথবা বাইকটা রেজিস্ট্রেশন হইতে তো একটু সময় লাগবে, আমি এখন এটা আমার বাড়ি পর্যন্ত কীভাবে নিয়ে যাব? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা রয়েছে। বাংলাদেশের যে কোনো কোণে আপনি যদি চান আপনার বাইকটা কিন্তু কুরিয়ার করে দেওয়া যাবে, এবং আপনি যদি চান পিক আপে করেও কিন্তু আপনার বাইকটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে রাজকীয় হলে। আর ইনসাইড ঢাকা কিন্তু হোম ডেলিভারি তো থাকতেই আছে।
খুবই সুন্দর। আমি চেষ্টা করলাম যত সম্ভব আপনাদের হয়ে বাইকটা যতটুকু কাভার করা যায়। তবে যদি কারো ফেজার নেওয়ার প্ল্যান থাকে বা পছন্দ হয়ে থাকে এই ফেজারটা, তাদেরকে আমি রিকোয়েস্ট করব সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসে যখন আপনার স্বচক্ষে বাইকটা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে বাইকটা আসলে কতখানি ফ্রেশ, কি সুন্দর কন্ডিশনে আছে, কি অবস্থা। Because ভিডিওতে তো আসলে সবটা বোঝা যায় বলে আমার মনে হয় না। সরাসরি আসলে দেখেন মাত্র নয় হাজার চারশো সাতাত্তর কিলো, খুবই সুন্দর কন্ডিশন আছে, নয় হাজার সাতশো চারশো সাতাত্তর kilo. Burning red, burning red. আমরা যদি একটু আপনাদেরকে এটা টায়ার কন্ডিশনটা দেখিয়ে দিই, এই যে দেখেন, এই হলো এটা টায়ার কন্ডিশন, খুবই সুন্দর। আমি চেষ্টা করলাম যত সম্ভব ভিডিওতে আপনার আমাদের বাইকটা কভার করে দেওয়ার। সরাসরি শোরুমে আসলে কিন্তু আপনারা বাইকটা দেখে টেস্ট রাইড নিয়ে দিয়ে নিতে পারবেন, এবং সরাসরি শোরুমে আসলে আসলে অনেক কথা বলা যায়, আপনাদের অনেক প্রশ্নের জবাব দেওয়া যায়। তাছাড়া অনেকে সম্ভব হয় না, দূর থেকে কাজে থাকেন, অনেকে জব টব করেন, আসতে পারেন না, তো কোনো সমস্যা নেই, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে কল দিবেন, আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব। আমরা যদি এটার একটু পিছনের টায়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে এই হলো পিছনের টায়ার। এটা তো আসলে ফুললি মাডগার্ড দিয়ে কাভার করা থাকে, এই জন্য এটা দেখা পসিবল হয় না। তো এই ছিল আজকে ভিডিও। আমি চেষ্টা করলাম যত সম্ভব ভিডিওটাতে আপনার আমাদের এই বাইকটা কাভার করে দেওয়ার। তো যারা যারা ফেজার নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, সেল আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।